আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো Samsung S twenty four Ultra auto call recording, এই একটা ওয়ার্ডটা আমরা শুনতে শুনতে আসলে ত্যক্ত হয়ে গেছি। মানে এই ওয়ার্ড, মানে এই অটো কল রেকর্ডিং, এইটার যে একটা কত বড় ডিমান্ড, এটা আসলে আমরা বলে বোঝাতে পারবো না। আপনারা সবাই জানেন যে অটো কল রেকর্ডিং এটা খুবই একটা ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় একটা জিনিস। তো সবাই চায় স্যামসাং এর যে এস টোয়েন্টি ফোর আলট্রা এত দামি এবং ফ্ল্যাগশিপ একটা ফোন নিলে অটো কল রেকর্ডিংটা, তো তাদের জন্য চিন্তা করে যে আমরা অটো কল রেকর্ডিং যেটা product S twenty four Ultra এটা আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। এটা বারো জিবি পাঁচশো বারো জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা অফার প্রাইসে। এগুলো প্রাইস কিন্তু অনেক ড্রপ করেছে, তো এগুলো প্রাইস আমরা উনিশ হাজার বিশ হাজার করে সেল করতাম, বাট এখন বর্তমানে এক লাখ চোদ্দ হাজার টাকা অফার প্রাইস দিচ্ছি। তো এই প্রোডাক্টটা পেতে এখন চলে আসতে হবে যমুনা আউটলেটে, অথবা যদি ঢাকার বাইরে পারচেজ করতে চান সেক্ষেত্রে পেজে এবং ভিডিও দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশ চৌষট্টি জেলায় ঘরে বসে পারচেজ করতে পারবেন। আর এছাড়াও কিন্তু আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে এক্সচেঞ্জ করে একটা ফোন, নতুন ব্র্যান্ড নিউ ফোন পারচেজ করতে পারবেন। আর এটার সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট। আসসালামু আলাইকুম।